হ্যালো বন্ধুরা, এই দেখুন আজ আমি মাছের মাথা দিয়ে তেল ফোঁটা দিয়ে মটর শাকের ঝাল করবো। এই মটর শাকগুলো এরকম করে কুটে নিয়েছি। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিই। মাছটা ভাজি, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমি মুড়োটাকে গুঁড়িয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, পুরো লাল লাল করে ভেজে নেবো। মুড়োটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই ওই তেলেই একটা লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হোক। এবার আমি আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজবো। এইরকম করে মুড়োগুলো ভেজে নিয়েছি, দেখছেন। এবার আমি শাকটাও দিয়ে নিচ্ছি, এর সঙ্গে একসঙ্গে ভেজে নেবো। শাকটা একটু ভাজা ভাজা হোক। এবার এতে আমি হাফ চামচ কম আদা বাটা দিচ্ছি, একটুখানি আদা লঙ্কা বাটা দিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিচ্ছি, আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এতে আমি পরিমাণ মতো নুনও দিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে নেড়ে সব মশলাগুলো এর সঙ্গে মিশিয়ে দেবো। এবার এতে আমি হাফ কাপ কি এক কাপ মতো জল দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটা মিনিট পাঁচেক ফোটাবো। মিনিট পাঁচেক হয়ে গেছে, এবার আমি খুলে দেখছি। এই দেখুন, আর একটু সেদ্ধ হবে আলুটা। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে নিচ্ছি। এবার মিনিট দুই চার হবে, তারপরেই নামিয়ে নেবো। এই দেখুন, এবার আমি ঢাকাটা খুলে নিলাম। এই দেখছেন আলু কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো একটু ঘেঁটে দিই, তারপর নামিয়ে নেবো। এই দেখুন, এবার এরকম শাকটাকে আমি নামিয়ে দেবো। এটা মাছের মাথা দিয়ে মটর শাক তৈরি করে দেখবেন খুব সুন্দর খেতে হয়। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।